দুর্গা যাবেন বাপের বাড়ি ভবানীপ্রসাদ মজুমদার দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষ সুরো তো কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ওইদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাকধীনাধীন মজা করেই খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ও বঙ্গ দারুণ রঙ্গ ভরা চপ রোল ফ্রাই চাউ সাতকে পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবড়ি বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান আছে হৃদয় জুড়িয়া পায়েস খাবো আয়েস করি মিহিদানা চমচম দই দানার দরবেশও বেশ খাবো সবাই কম কম দুর্গা দেবী বললেন পেটুক স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনে জোরে কানতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁসফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্না সুর রে চেঁচাই সবাই থ্যাংক ইউ মম হিপ হিপ হুর রে